তো প্রিয় দর্শক, হাঙ্গর রান্না বান্না শেষ। এই যে দেখেন আজকে আমরা খিচুড়ি খাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের খিচুড়ি রান্না হবে। এই যে দেখেন মিষ্টি কুমড়া দিয়ে আজকে খিচুড়ি রান্না হবে।
খিচুড়ি।
তো আপনারা খান না নাই কমেন্টে জানাবেন। তো আমরা তো এর আগে খাইছিলাম একবার, অনেক সুস্বাদু হয়েছিল, কিন্তু ভিডিও করি নাই। তো আজকে ভাবছি আপনাকে কইরা দেখাবো। তো কীভাবে করে আবেদা মিষ্টি কুমড়া দিয়া, পাকা মিষ্টি কুমড়া দিয়া খিচুড়ি রান্না হবে। এই ধরো মিষ্টি কুমড়াটা আবেদার গাছের। তো একটা শর্ট ভিডিওতে আমরা একটা ভিডিও দিছিলাম, অনেক বড় একটা মিষ্টি কুমড়া। তো আবেদার গাছের সব থেকে ছোট মিষ্টি কুমড়া লই দেয়। তো এটা পাকা আছে, তো এটা দিয়ে আজকে আবেদা খিচুড়ি রান্না করলাম। হ্যাঁ,
হ, খিচুড়ি রান্না কর।
তো খিচুড়ি রান্না করবার নাকি এখানে দেখেন আমাদের এই যে পেঁয়াজ, আদা, রসুন সবকিছু আছে। তো খিচুড়ি খাবার নাকি আপনার মাংসতে যা যা দেওয়া হয় আদা রসুন থেকে আরম্ভ করে সব, নাহলে খিচুড়ি স্বাদ হবো না, তাই তো?
হ,
খিচুড়ি কি এটা ডেলডেলা খিচুড়ি না কেদা কেদা না হুক না?
তেল ঢেলাও না, কেদাও না,
ডেলডেলা না কেদাও না, তার মানে মিডিয়াম হুক না সাইজ, হুক না খিচুড়ি আমার কাছে।
হোক না খাইলে ভালো লাগবো না। এটা মিটা যে অল্প নরম সাইজ থাকবো আর কি, তেল তেল।
তাহলে নরম সাইজ তেল তেলা থাকবো। মিষ্টি কুমড়াটা দেখতে দেখেন অনেক সুন্দর। ধরো কুড়ো।
মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক সুস্বাদ হয়। আমি আগে একদিন রান্না করছিলাম, সেইরকম সুস্বাদ হয়েছিল। আজকেও আমি রান্না করে আপনাকে দেখাবো। মাংসের মধ্যে যা যা দেয় আমি তা তাই দিব। রসুন দিব, পেঁয়াজ দিব, আদা দিব, দিয়ে আমি শিল্পটার মধ্যে বাইটে নেব। এখন আমি মিষ্টি কুমড়াটা কুইটে নেব। এখন আমি আদা রসুন পেঁয়াজ আমি সিলাই নিতেছি। আদা রসুন পেঁয়াজ আমার সিলানি হয়েছে। এখন আমি শিল্পাটার মধ্যে বাইটে নেব।
আদা রসুন পেঁয়াজ আমার শিল্পাটার মধ্যে বাটা হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াটা আমি কুইটা নেব। বাবা, আমার দেখো কি সুন্দর, অনেক সুন্দর, ভিতরে একদম হলুদ কালার। মিষ্টি কুমড়ায় বিচি গুলো আমি রাইখে দিব, রোদ উঠলে শুকাই দিয়ে আমি আবার গাড়বো, আবার মিষ্টি কুমড়া ধরবো। মিষ্টি কুমড়া আমার কুড়া হয়েছে, এখন আমি ধুয়ে নেব। মিষ্টি কুমড়া ধোয়া হয়েছে, এখন আমি চাল নিছি পাল্লার মধ্যে, এখন চাল দিয়ে দেবো। পাল্লার মধ্যে আমার চাল ধোয়া হয়েছে, এখন আমি ময় মশলা দিয়ে দিব। মিষ্টি কুমড়া চালের মধ্যে দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, শুকনা মরিচের ফাঁকি, হলুদ, লবণ। এখন আমি সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব।
খিচুড়ির চাইল মাহা হয়েছে, এখন আমি পরিমাণ মতন পানি দিব। এখন আমি চুলায় আগুন ধরে দিব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন হাবিদ আজকে অনেক সুন্দর করে খিচুড়ি রান্না করতেছে আপনার মিষ্টি লাউ দিয়ে। তো মিষ্টি লাউ না মিষ্টি কুমড়া, আমার মনে থাকে না, মিষ্টি কুমড়া না মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া
আর আমরা কই বিলাতি নাই, এই জন্য আমার উল্টা পাল্টা ধরে। তো বন্ধুরা, তো আপনারা দাওয়াত রইল, আসেন মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি খাইয়ে যান। আসো কে? হ্যাঁ
নাম মন থাকে না, হৃদয় করতেছি।
বলো করছে নাকি দাদা খিচুড়ি?
হ্যাঁ বলো কোনে নাই, খালি তক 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 লাগাইছে।
খিচুড়ি বলো করছে। বৃষ্টি দিনে খানা আগে খিচুড়ি, তুমি আজকে কোন হিসাবে খিচুড়ি রান্না?
আজকে দেখ না দিনটা কেবা করছে, বৃষ্টি চলে আইতেছে,
কালকে কিরম বৃষ্টি গেল, কালকে রান্না করতাম খাইয়া কি টেস্ট পাইতাম।
আজকেও আইব দেখো না, রোদ নাই তো আজকে।
বৃষ্টির দিনে মাংস দিয়ে খিচুড়ি রান্ধা খাইয়া খেলে ঘুম পারো, মুখ চোখ ফুলে যাবো গা।
মাংস আনলে কেন আমি খিচুড়ি বানাই দিই তোমারে, খাবার মন ধরছে
গরুর মাংস দিয়ে একদিন খিচুড়ি আনবা, সেই টেস্ট।
গরুর মাংস দিয়ে
হ্যাঁ, গরুর মাংস দিয়ে এবারে বোনা করে সুন্দর করে খিচুড়ি রান্না করবা, পোলা ভাতের না।
পোলা ভাত নাগলা দেরো
আর কুরবানি চাইতেছে, কুরবানি দিতে তো বেশি টাইম নাই।
খিচুড়ি রাইন দেখলে তোমার বেশি করে। আজকে তো এবার তো বাড়ি গরু কুরবান দেবো,
খিচুড়ি আমার কাছে আসলে স্বাদ নাকি, এই যে মাসে বিরিয়ানি খায় অমুক খায় তমুক খায়, না আমার ভালো লাগে না।
আমি খিচুড়ি ভালো পাই, খিচুড়ি না আমার টাইমে পোলা ভাত ভালো লাগে।
এ কোথায় উঠছে বলো গুলো উঠে নাই,
আমার পুইরা যাবার নিচ্ছিলাম,
কয় বলো করে নাই, আমার কথা বিশ্বাস করে নাই। দেখেন খিচুড়ি আগে বলো করে গেল।
গরম হয়েছে না ধরান জানা
হুম, বাসনা বাড়িছে, মনে মাংস আনতেছে।
বাসনা বেড়েছে।
ওই যে ই দিছ যে গরম মশলা দিছ যে,
গরম সব দিছি, গরম মশলা, জিরা, আদা সব, পেঁয়াজ, রসুন।
সেই জন্যই তো ভালো হবো। খিচুড়ি হবো করে নাইরে নাইরে রান্ধন নাকি
খিচুড়ি নাইরে নাইরে রানলে শুনে হে আটটা আটটা হবো, তাহলে তো আটা হবো না, শোলা শোলা থাকবো, ভালো লাগবো না।
কি যে? তরকারি না গেলে তুমি নাইরে নাইরে রান্ধতেছ।
তরকারি নাগলাই করে নাড়া নাগে।
খিচুড়ি আবার হইতে বেশি টাইম লাগে না, একবার সরাই দিলে একবার হয়ে যায় না।
হ্যাঁ,
আর ভাত তরকারি রান্নলে মেলা টাইম লাগে।
এটা একবারে দুইটা বস্তু হয়ে যায়, আর ওটা একটা একটা করে দুইবার রান্না লাগে, আর এটা একবারে
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আপনার মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি রান্না। তো বলা করছে, তো হইলে টেস্ট করে দেখবো কীরকম স্বাদ হয়েছে, আপনাকে দেখাবো। আর আপনাকে দাওয়াত রইলে আসবেন, এবার কিন্তু কুরবানি ঈদে আসবেন, কুরবানি ঈদে সবার দাওয়াত রইল।
খিচুড়ি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। অনেক সুন্দর হয়েছে খিচুড়িটা।
তো প্রিয় দর্শক, হাঙ্গর রান্না বান্না শেষ। এই যে দেখেন আজকে আমরা খিচুড়ি খাবো। আবেদা বসে আর আমি বসে আসো তো খাই, খাইয়া টেস্ট করি। বিসমিল্লাহ, হাত দিলাম, হাত দিও না, খাও।
আব্দুসি হবে
হ্যাঁ, বিসমিল্লাহ। মিষ্টি লাউয়ের মিষ্টি কুমড়ার খিচুড়ি তো
অনেক স্বাদ হয়েছে,
এই স্বাদ, স্বাদ আর স্বাদ।
অনেক স্বাদ হয়েছে।
সাদা নাই,
হাসাই কথা স্বাদ হয়েছে।
ভালো কিন্তু স্বাদ হয়েছে।
অনেক বস্তু স্বাদে বেশি।
আবেদা আর একদিন রাঁধছাল, কিন্তু ভিডিও করা হয়েছে না, তো এটা টেস্টিং করছি আর আজকে আপনাকে দেখাইলাম।
ওটা ঠান্ডার দিনে হে খাইছে ডালে হল দিয়া, ধনিয়ার পাতা দিয়া।
তো এটাও এরকম স্বাদ হয়েছে। তো আপনারা বাড়িতে চাইলে ট্রাই করতে পারেন। এখন তো আপনার পাহা মিষ্টি কুমড়া ব্যাগের বাতি আছে, খাইবেন। মনে করেন গেছে।
কল গেছে
তো বন্ধুরা, আগে মনে নাই বাড়তে,
আঙ্গ ময়নার ফুবুর হাতে গেছে গা।
মনে থাকলে ময়নাও খাইতো, মনে এনে খাইব নি। গরম গরম তো স্বাদটা আলাদা। জোরালে আরো স্বাদ লাগবো না,
স্বাদ না গো?
জোরালে আরো বেশি স্বাদ লাগবো। আমার আগে বোধহয় খাই শেষ করো, ভালো লাগছে আমাকে।
হ্যাঁ, তোমার তো জোড়া নাই।
আমার তো জোরাইছে, কিন্তু অত একটা জোড়া নাই।
তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন।
আসসালাম।
তো আজকের নাকি বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।